নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজ nainital-এ আমাদের দ্বিতীয় দিন। কি সুন্দর সকাল দেখুন। আমরা সকলেই আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি। আমাদের ব্রেকফাস্টও কমপ্লিট, একটু পরেই গাড়ি চলে আসবে, কেননা আজ আমরা koushani-তে যাব। তার আগে অবশ্য যাওয়ার পথে বেশ কিছু দ্রষ্টব্য স্থান ও আলমোড়া শহরটিও দেখে যাব। অবশ্যই সেই যাত্রাপথে সঙ্গী হবেন আপনারাও। চলুন তার আগে এই সুন্দর সকালে এত সুন্দর প্রকৃতিকে আরও একটু প্রাণ ভরে উপভোগ করে নেই। প্রথমেই আমরা চলে এসেছি পাইন ফরেস্ট দেখতে। nainital শহর থেকে মোটামুটি আঠেরো কিলোমিটার দূরে মাঙ্গলিভান পঞ্চায়েতে এই পাইন ফরেস্ট। চলুন প্রথমে চারদিকটা একটু ঘুরিয়ে দেখাই। ফরেস্টে ঢোকার মুখেই সুন্দর করে দেখুন সেলফি পয়েন্ট বানিয়ে রাখা হয়েছে, কি ভালো লাগছে। বিশাল বিশাল পাইন গাছগুলো পাহাড়ের ঢাল বেয়ে একদম লম্বায় আকাশ ছুঁয়েছে। নিচে পার্কের মতো করে রাখা হয়েছে বাচ্চাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্যে। পাইন গাছগুলি বিশালত্ব অবাক করে দেওয়ার মতো, এত বড় বড়, আর কোনো দিকে নজর দিতে পারছি না। মুগ্ধ আর আকৃষ্ট হয়ে দেখেই যাচ্ছি। এই বিশাল সৌন্দর্য যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। স্থানীয় ভাষায় পাইন গাছকে বলা হয় চির কাপের, অর্থাৎ চির গাছ। আবার চললাম পরের গন্তব্যের দিকে। চলুন রাস্তার দুপাশে সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাই। আজ সারাদিনই আমরা এরকমভাবেই আনন্দ করে ঘুরব। দেখুন পাহাড়ের গায়ে পুরো আনারস গাছের মতো গাছ হয়েছে। এগুলো কি গাছ কে জানে, আনারস গাছ কিনা। এখানে এসে যে কত রকম গাছ আর কত রকম ফুল আমরা দেখছি, আগে কোনো দিন দেখিনি। প্রতিটা খুব সুন্দর। এবার এসে পড়েছি কাইচিধামে নীলকরলি বাবার আশ্রম দেখতে। nainital জেলা থেকে মোটামুটি কুড়ি কিলোমিটার দূরে কাইচিধামে নীলকরলি বাবা এই আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। এখানে তিনি শ্রী হনুমানজির মন্দির প্রতিষ্ঠা করেন উনিশশো চৌষট্টি সালে। শুধু uttarakhand বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতেই এই আশ্রম প্রসিদ্ধ। উত্তরাখণ্ডের সকলেই শ্রী হনুমানজির অবতার রূপে মান্য করেন এই বাবাকে। প্রতিদিন প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। দেশ বিদেশ থেকে ভক্তগণ এখানে দর্শন করতে আসেন বাবাকে। দুদিকে দেখুন কত দোকান, সব প্রসাদ রাখ প্রসাদের দোকান, মানে এখান থেকে পুজো সামগ্রী পাওয়া যাবে, এবং জুতো রাখার দোকান। এছাড়াও ভক্তগণ যে থাকবেন, পুজো দেবেন, তাদের রাত্রিবাসেরও ব্যবস্থা এখানে রয়েছে।
তবে মন্দিরে রাত্রিবাস করতে হলে আগে থেকে পারমিশন নিতে হয়, আর মোটামুটি তিন দিন এনারা মন্দিরে রাত্রিবাসের অনুমতি দেন। ওই যে সাদা রঙের একদম উঁচু যে মন্দিরটি দেখা যাচ্ছে, ওটি হলো নিম করোলি বাবার মন্দির। ওখানে নিম করোলি বাবার মূর্তি স্থাপিত করা রয়েছে। আর ওই যে তিন চূড়া বিশিষ্ট যে লাল রঙের মন্দিরটি, ওটি বৈষ্ণোদেবীর মন্দির। ওখানে শ্রী হনুমানজির মূর্তি স্থাপিত করা রয়েছে। দুটো পাহাড়ের মাঝখানে কি সুন্দর দেখুন পবিত্র বাতাবরণে মন্দিরটি স্থাপিত। আর মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে শিপ্রা নদী। এত ভালো লাগছে এখানে এসে, মন একদম ভরে যাচ্ছে। পার্কিংয়ে গাড়ি রেখে আমরা মন্দির দর্শন করতে গেছিলাম, আর ভুলবশত মোবাইলগুলিও গাড়ির মধ্যেই রেখে গেছিলাম, তাই জন্যে ভেতরের আর ভিডিও তোলা হয়নি, তাই দেখাতে পাচ্ছি না। বাইরের দিক দিয়ে একটু ভালো করে মন্দিরটা আবার দেখে নিই। ভেতরে প্রচুর ভক্তের ভিড়, সব দর্শনার্থীরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, প্রচুর লাইন পড়েছে। আর কি সুন্দর দেখুন, অনেকখানি জায়গা নিয়ে এই মন্দিরগুলো রয়েছে। বাবা নিমকারলির মন্দির, শ্রী হনুমানজির মন্দির, বৈষ্ণোদেবীর মন্দির, এছাড়া শিব মন্দিরও রয়েছে। খুব ভালো, যেমন মন্দির সুন্দর তেমন তার কারুকার্য। আর চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, প্রকৃতি যেন মাতৃরূপে এই মন্দিরগুলিকে দুহাত দিয়ে আগলে রেখেছেন। কী যে ভালো লাগছে দেখতে, শান্তির জায়গা, মনটা একদম প্রশান্তিতে ভরে যাচ্ছে। আস্তে আস্তে পাশ দিয়ে যাচ্ছি, মানে এত ভালো লাগছে, খুব ভালো লাগছে। এখানে অনেক বিখ্যাত ব্যক্তিগণও এখানে দর্শন করতে আসেন, ক্রিকেটাররা, সিনেমার হিরো হিরোইনরা অনেকেই আসেন এখানে। এই পুণ্যস্থানের পাশ দিয়ে আমরা চলেছি। অপূর্ব সুন্দর একটি জায়গা। দেখুন কত কত ভক্ত কত দূর দূর থেকে সব দর্শন করতে এসছেন মন্দির। আর আজকে কিন্তু ছুটির দিন নয় কোনো, তবু দেখুন সবাই সবার কাজ পেলে এখানে দর্শন করতে এসছেন বাবাকে। মন্দির দর্শন করে এবার আমরা নতুন আরেকটি গন্তব্যের দিকে ছুটে চলেছি। আমাদের চলার সঙ্গে তাল রেখে পাশে পাশে চলেছে কোশি নদী। ওই যে দেখুন নদীখাত, koushani থেকে এই কোশি নদী নেমে এসেছে। এখন গ্রীষ্মকাল, তাই জল তেমন নেই, কিন্তু বর্ষাকালেই নাকি এই নদীর রুদ্ররূপ হয়। এখান থেকে শুনলাম যে অনেক ছোট ছোট গ্রামও নাকি এই নদী ভাসিয়ে নিয়ে যায়। অবশ্য মোটামুটি সব পাহাড়ি নদীই এই রকম হয়, গ্রীষ্মকালে জল থাকে না, কিন্তু বর্ষাকালে সেখানে প্লাবন হয়।
আজকের আবহাওয়াটাও খুব সুন্দর, নীল আকাশ, গরমটাও অত লাগছে না, আর সুন্দর বেশ হাওয়াও দিচ্ছে, খুব ভালো লাগছে। কয়েকদিন আগেই এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, বড় বড় সব পাথর রাস্তার ধারেই পড়ে আছে। রাস্তারও খুব বিপজ্জনক অবস্থা, দেখুন অবস্থা। ধারে যে রেলিং দেওয়া ছিল তাও ভেঙে নিচে পড়ে গেছে। আর রাস্তাটাও খুব সরু হয়ে গেছে, আর রাস্তার মাঝখানেও প্রচুর ছোট ছোট পাথর দিয়ে রাস্তা এবড়ো খেবড়ো অবস্থা। তাই দেখুন কেমন দুলে দুলে আমরা চলেছি গাড়ির ভেতর। কি অবস্থা দেখুন রাস্তার, পুরো একদিকটা ভেঙে একদম খাদের মধ্যে পড়ে গেছে। এখানে একটা ছোট ব্রিজও ছিল, সেইটাও দেখলাম একদম ভেঙে নিচে পড়ে আছে। এবার চলে এসেছি ফ্রগ পয়েন্ট দেখতে। প্রকৃতির এই আশ্চর্য সুন্দর সৃষ্টি দেখার জন্যে রাস্তার থেকে বেশ অনেকটা নিচে নামতে হবে। এটি হলো কোশি নদীর ওপরই একটি লোহার পুল, আর তার নিচে একটি পাথর রাখা আছে, বেশ বড় পাথরটি, আর একদম ব্যাঙের আকৃতি। ক্ষীণ জলধারায় নদী বয়ে চলেছে, আর দুদিকে দৃশ্য দেখুন কি সুন্দর। নদীর ওপারেও যেমন সুন্দর দৃশ্য, এপারেও তেমনি সুন্দর দৃশ্য। ওই যে দেখুন বড় পাথরটি দেখতে পাচ্ছেন, পুরো মনে হচ্ছে একটি ব্যাঙ বসে আছে। বিশাল আকৃতির একটি কালো রঙের ব্যাঙ, সে একদম নদী খাতে বিশ্রাম নিচ্ছে। নদীতে তেমন জল না থাকলেও অনেকেই দেখুন কি সুন্দর স্নান করছে, কি যে ভালো লাগছে, মনে হচ্ছে আমরাও স্নান করে নেই। কিন্তু যেহেতু আমাদের এখন ঘুরতে হবে, তাই ইচ্ছে থাকলেও উপায় নেই। চলুন মনের ইচ্ছা মনে চেপে রেখে আমরা এখন সৌন্দর্য উপভোগ করি। চারিদিকে ছোট ছোট পাথর, কিন্তু মাঝখানে অত বড় একটি বিশালাকৃতি কালো পাথর, আর পুরো ব্যাঙের মতো এত অপূর্ব, মানে প্রকৃতি যে নিজে হাতে কত কিছু আমাদের জন্য সৃষ্টি করে রাখে, দেখলেও অবাক হতে হয়। চারদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই, আপনাদেরও ভালো লাগবে। বেশ লাগছে কিন্তু। আমরা ওপরে উঠে এসেছি, এবার ওপর থেকে নিচটা দেখছি। নদী খাতের মধ্যে দেখা যাচ্ছে ব্যাঙটিকে, ওপর থেকে আরও সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে সত্যিকারের একটি কালো ব্যাঙ নদী খাতে বসে আছে। প্রকৃতি যে কত সুন্দর সুন্দর জিনিস নিজে হাতে বানায় আমরা জানতেও পারি না। অপূর্ব সুন্দর, মানে কোথায় যে কত রকম রূপ দিয়ে বানিয়ে রাখে। এখানে যত ঘুরছি তত দেখছি, তত সুন্দর সুন্দর জিনিস আবিষ্কার করছি, নতুন নতুন রূপে প্রকৃতি আমাদের কাছে ধরা দিচ্ছে।
আবার যাত্রা শুরু, কিন্তু রাস্তার অবস্থা খুবই সাংঘাতিক। অবশ্য রাস্তা সারানোর কাজও চলছে। সামান্য অসতর্কতায় বিরাট বিপদ হতে পারে। কোশি নদীও দেখুন আমাদের সঙ্গে কেমন পিছু ছাড়েনি, বন্ধুর মতো পাশে পাশে চলেছে। চারিদিকে ভয়ঙ্কর সৌন্দর্য, মানে ভয়ঙ্কর যে অবস্থা তার মধ্যে যে সৌন্দর্য থাকতে পারে সেটা এখানে না এলে বুঝতেই পারতাম না। রাস্তার যেমন খারাপ অবস্থা হয়েছে তেমনি সারানোর কাজও চলছে। তবে যা ক্ষয়ক্ষতি হয়েছে সারাতে প্রচুর দিন লাগবে। মানে গার্ডওয়ালগুলো ভেঙে গেছে, পুরো ওপর থেকে পাথর পড়ে পড়ে রাস্তার মাঝখানে অনেক জায়গায় আটকে আছে, গাড়ি চলাচলে অসুবিধা হচ্ছে। বা নিচের যে নদী খাতের মধ্যে অনেক পাথর ভাঙা ব্রিজ সব ভেঙে পড়ে আছে। মানে যত যাচ্ছি তত ধ্বংসাবশেষ দেখছি। মানে পাহাড় যে মানে যখন ল্যান্ডস্লাইড হয় সেটা যে কী ভয়ঙ্কর সেটা আজকে আমরা দেখতে পেলাম। আমরা তো খবরে বা টিভিতেই দেখতে পাই, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম যে সেটা কতখানি ভয়ঙ্কর। আর সেই সময় সেখান দিয়ে যে গাড়ি বা কিছু গেলে যে তাদের কত বিপদ হতে পারে। দেখুন চারিদিকে এখানে সব মানে রাস্তা সারাবার জন্যে সব মেশিন টেশিন নিয়ে সব সারানোর তোড়জোড় করছে, যাতে রাস্তাটাকে আর একটু বড় করা যায় সেই চেষ্টাও এনারা চালিয়ে যাচ্ছেন পাহাড় কেটে। আমরা এসবের মধ্যে দিয়েই চলেছি, বেশ মজাতেই চলেছি। কেননা পথ চলার আনন্দ যেমন রয়েছে, তার সঙ্গে একই সঙ্গে দোলনা দোলার অনুভূতিও আমরা অনুভব করছি। বেশ মনে হচ্ছে গাড়িতে দোলনায় বসে আছি আর দুলে দুলে চলেছি, খুব ভালোও লাগছে। কিন্তু পথের ধারটা দেখলে তখন আর ভালো লাগছে না, তখন যা ভয় পাচ্ছি আমরা। পুরো পথের একদিকটা পুরো ভেঙে একদম পড়ে আছে মাটিতে, নিচের খাদে, আর পুরো এবড়ো খেবড়ো রাস্তা। মানে যেমন মানে ভালোও লাগছে তেমন ভয়ও করছে। মানে এই রাস্তা দিয়ে চলাটা মানে খুবই বিপদসংকুল। তাও এখন গ্রীষ্মকাল, আর বর্ষাকালে তো এই সমস্ত রাস্তা যে কি ভয়ঙ্কর হবে সে তো দেখেই বোঝা যাচ্ছে। দূরে দেখুন পাহাড়ের গা বেয়ে বেয়ে রাস্তাটা কেমন সাপের মতো ওপরে উঠে এসছে। ওই রাস্তা দিয়েই আমরা ওপরে উঠে এসেছি। আলমোড়া শহর এসে গেছে। এই শহরটিও খুব সুন্দর, চলুন আপনারাও দেখবেন আমার সঙ্গে। এটি রামকৃষ্ণ আশ্রম, রামকৃষ্ণ মঠ বলা চলে। স্বামী বিবেকানন্দ এখানে অনেক দিন বসবাস করেছিলেন। এই পুণ্যস্থানের পাশ দিয়ে আমরা চলেছি।
ওই নীল ছাদওয়ালা বাড়িগুলো যে দেখছেন, ওটি হলো আকাশবাণী ভবন, আলমোড়ার আকাশবাণী ভবন। আমরা রেডিওতে যে সমস্ত সম্প্রচার শুনি তা সব এই আকাশবাণী ভবন থেকেই সম্প্রচারিত হয়। পাশে পাশে তাদের সব কোয়ার্টার এসব রয়েছে। আকাশবাণী ভবনটির অবস্থানটা দেখুন, কি সুন্দর জায়গায়, এত সুন্দর চারিদিকের পরিবেশ। মানে যারা এখানে চাকরি করেন তাদের তো আমার খুবই ভাগ্যবান মনে হচ্ছে। এত সুন্দর জায়গায় থাকতে পারা সত্যি ভাগ্যেরই বিষয়। আলমোড়া শহরটিকে দেখে আমাদের খুবই ভালো লাগছে, আমরা আনন্দ করে ঘুরছি। কিন্তু একটাই দুঃখের বিষয় যে আজকে সোমবার, তাই এখানকার ছুটির দিন। আর ছুটির দিন হওয়ায় এখানে মার্কেটগুলো আর দোকানগুলো সবই বন্ধ। এমনকি মার্কেটে যাওয়ার যে রাস্তাগুলো সেগুলো পর্যন্ত বন্ধ করে রাখা আছে যাতে কেউ না যেতে পারে। ওই যে পাশের রাস্তাটা দেখছেন, ওটি মার্কেটের দিকে গেছে। সোমবার বলে ওই রাস্তাও বন্ধ করে রাখা হয়েছে, তাই আমরা সেখানে আর যেতেই পারলাম না। আর মার্কেটের পাশেই রয়েছে নন্দাদেবীর মন্দির, সেটিরও দর্শন আমাদের আর হলো না। চলুন, মার্কেট দোকান নাই বা খোলা থাকলো, শহরটিকেই ঘুরে ঘুরে ভালো করে দেখি। আলমোড়া শহরটি খুব বড়, পাহাড়ের গা বেয়ে বেয়ে খাঁজে খাঁজে এই শহরটি গড়ে উঠেছে আর খুব সুন্দর। প্রকৃতির বুকে এত সুন্দর শহর যে খুব ভালো লাগছে। তবে মার্কেটগুলো দেখাতে পারলাম না আর আমরাও দেখতে পারলাম না, এইটাই যা দুঃখ। মার্কেটগুলো খুবই নাকি বিখ্যাত। এখানকার যে আলমোড়ায় যে বড় মার্কেটটি রয়েছে সেটি খুবই বড় আর পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয় সেটি। দেখি পরের বার আবার দেখতে আসবো। এই মার্কেটটার জন্য অন্তত আরেকবার আলমোড়ায় আসা হবে আমাদের। এবার এসে পড়েছি মা কাঁসার দেবী দর্শনে। বহু বহু বছর আগে পাহাড়ের ওপর এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। স্বামী বিবেকানন্দও আঠেরোশো নব্বই সালে এখানে দেবী দর্শনে এসেছিলেন। অনেকটা উঁচু পাহাড়ের ওপর এই মন্দির প্রতিষ্ঠিত। অনেকটা উঁচুতে আমাদের ট্রেকিং করে গিয়ে মায়ের দর্শন করতে হবে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে এখানে বিশাল মেলা বসে। ঐশ্বরিক দিক দিয়ে যেমন, তেমনি ঐতিহাসিক দিক দিয়েও এই মন্দিরের অনেক মান্যতা রয়েছে। ভিডিওতে ভালো করে বোঝা যাচ্ছে না, তবে রাস্তা এখানে খুব খাড়াই। কিন্তু যেহেতু আমরা দেবী দর্শনে যাচ্ছি তাই চলার কষ্ট একটুও মনে হচ্ছে না। আমরা মন্দিরের প্রথম তোরণটি পার হয়ে অনেকটা উপরে উঠে এসেছি। এটি মন্দিরে ঢোকার দ্বিতীয় তোরণ। এর মধ্যে দিয়ে আবার অনেকখানি রাস্তা আমাদের ওপরে উঠতে হবে। দেখুন, অনেকটা আমরা উপরে উঠে এসেছি। আর রাস্তাটা খাড়াই যেমন তেমন খুব সরু, আমাদের খুব সাবধানে উঠতে হচ্ছে। একটু এদিক ওদিক হলেই একদম ধরাশায়ী অবস্থা হবে।
ওই যে নিচে দেখুন, আমাদের মতো অনেকেই আবার ওপরে উঠে আসছে দেবী দর্শনে। মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। আরও অনেকটা উঁচুতে উঠে মায়ের মন্দির। আর এখানে রয়েছে কয়েকটি পুজো সামগ্রীর দোকান। এখান থেকে পুজোর যে সামগ্রীগুলো লাগে সেসব নিয়ে ওপরে সকলে পুজো দিতে উঠছেন। মায়ের ফটো এখানে বিক্রি হচ্ছে এবং মন্দিরের ফটো বিক্রি হচ্ছে। অনেকেই এখান থেকে ফটো কিনে বাড়িতে নিয়ে যাচ্ছেন। uttarakhand এমনিতেই দেবদেবীর স্থান, এখানে প্রচুর দেবদেবীর মন্দির রয়েছে। এই জন্যে উত্তরাখণ্ডকে দেবভূমি বলা হয়। আর প্রতিটি মন্দির তার নিজস্বতায় অপূর্ব। এখানে গাছে সবাই মানতের উন্নি বেঁধে রেখে গেছে, নিচে যজ্ঞকুণ্ডু। মন্দিরের ভেতর যেহেতু ফটো তোলা নিষেধ, তাই দেখাতে পারবো না, তাই বাইরেটাই আগে ভালো করে দেখি। মন্দিরের ভেতরে চারিপাশে অপূর্ব দৃশ্য। মাকে খুব ভালোভাবে দর্শন করে আমরা বেরিয়ে এসেছি। এই দিকটা হলো মন্দিরের পেছন দিক। মন্দিরে পুজো দিয়ে সকলে মন্দিরের এই দরজা দিয়ে বেরিয়ে আসে। এদিকে সৌন্দর্য কিন্তু কোনো অংশে কমতি নেই। এদিকে অনেকটা ওপরে উঠে গেছে। আর দেখুন একটা পাথর কি সুন্দরভাবে ছাতার মতো ধরে আছে। ওই অনেকটা নিচে আমাদের আবার নামতে হবে। চলুন মাকে উদ্দেশ্য করে প্রণাম জানিয়ে আমরা আবার নেমে পড়ি। ওঠার সময় যেমন খাড়াই রাস্তা দিয়ে উঠে এসেছি, নামার সময় তেমনি অনেকটা ঢাল বেয়ে আমাদের নামতে হবে। আর রাস্তা যেহেতু আগেই বলেছি খুব সংকীর্ণ এবং খাড়াই, সেহেতু খুব পা টিপে টিপে সাবধানে আমাদের নিচে নামতে হচ্ছে। খুব সুন্দর আর নির্জন পাহাড়ের ওপর এই মন্দিরটি সকলেরই মন কেড়ে নেবে। আর মায়ের দর্শন করে তো আরোই ভালো লাগছে। ওঠার সময় মায়ের দর্শন করব সেই আশায় উঠেছিলাম, তাই জন্য কোনো কষ্ট হয়নি। আর নামার সময়ও মাকে দর্শন করে মন ভরে তার আশীর্বাদ নিয়ে নামছি, তাই আরও আমাদের মন ভরে রয়েছে আনন্দে, কোনো কষ্টই অনুভব হচ্ছে না। তবে একটু সাবধানে নামতে হচ্ছে, এই যা। চারিদিকটাই তো সুন্দর, চারিদিকটা দেখতে দেখতেই আমরা নেমে এসেছি, কোনো অসুবিধাই হচ্ছে না। নিচে নেমে এসেছি। নিচে চারিদিকটা আপনাদের আর একবার ঘুরিয়ে দেখাই। ওই দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এবার আবার আমরা অন্য উদ্দেশ্যের দিকে, অন্য গন্তব্যের দিকে রওনা দেব। তার আগে আর একবার ভালো করে চারদিকটা দেখে নেই।
আবার চলা শুরু। শুধু মন্দির নয়, এখানকার প্রাকৃতিক সৌন্দর্যও এত ভালো যে সব ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। প্রকৃতিকে দেখতে দেখতে এগিয়ে চলেছি। পাহাড়ের দৃশ্যগুলো কিন্তু একই, কিন্তু তাও যেন পুরনো হচ্ছে না, বারে বারে তা নতুন রূপে আমাদের ধরা দিচ্ছে। আমাদের গাড়ির যিনি সারথি দাদা ছিলেন, তিনিও খুব ভালো মানুষ। এই কয়েকটি ঘন্টাতেই তিনি আমাদের পরিবারের সদস্য হয়ে উঠেছিলেন। আমরা এই গাড়িটি চার দিনের জন্য ভাড়া নিয়েছি। এই চার দিন পুরোটা সময় আমাদের সঙ্গে এই গাড়িটা থাকবে। ড্রাইভার দাদা স্থানীয় মানুষ হওয়ায় এখানকার সব কিছু তার জানা, তাই দ্রষ্টব্য স্থানগুলি সম্বন্ধে বিস্তারিত ইতিহাস খুব ভালোভাবে তার থেকেই আমরা জানতে পারছিলাম। বই পড়ে জানা বা গুগল দেখে জানার থেকে স্থানীয় মানুষদের থেকে জানার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তারা আরও গভীরভাবে সব কিছু জানে। আমরা চার দিনের জন্যে যেহেতু এই গাড়ি ভাড়া নিয়েছি, তাই তিনিও এই চার দিন আমাদের সঙ্গেই থাকবেন। আর তিনি এই অঞ্চল সম্বন্ধে অনেক অভিজ্ঞতা থাকায় আশা করি আরও অনেক কিছু তার সম্বন্ধ থেকে আমরা জানতে পারবো। বেশ ভালোই কাটবে দিনগুলো। অবশ্যই আপনাদের সকলের সঙ্গে আমাদের ড্রাইভার দাদার পরিচয় করে দেব। তিনি সত্যিই খুব ভালো মানুষ আর খুব সরলও। আপনারা যদি এখানে আসেন তখন তার সঙ্গে যদি আপনারা ঘুরতে বেরোন, আপনাদের সময়টাও খুব ভালো কাটবে এবং অনেক কিছু জিনিসও আপনারা নতুন করে দেখতে পাবেন, যেগুলো রুটে থাকে না বা ওনাদের প্যাকেজে থাকে না, সেগুলোও উনি নিজের আনন্দ করে আপনাদের দেখাবেন। একদিকে পাহাড় আর দুদিকে ফুলের বড় বড় গাছকে সঙ্গে নিয়ে সুন্দর একটি রাস্তায় এগিয়ে চলেছি। দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চলল। সারাটা দিন এত ভালো কাটলো যে সময় কখন চলে গেল টেরই পেলাম না। এবার আমরা সোজা কৌশানিতেই যাচ্ছি। চারিপাশে সৌন্দর্যের সমারোহ, এখানে প্রকৃতি অনন্যা অপরূপা। আরও অনেকখানি পথও আমাদের যেতে হবে, কিন্তু মনে হচ্ছে যে এই পথ যেন শেষ না হয়, চলতেই থাকি চলতেই যেন থাকি। পথটি দেখুন পাহাড়কে পাশে রেখে কি সুন্দর এঁকে বেঁকে এঁকে বেঁকে চলেছে, আর প্রতিটি বাঁকেই যেন রয়েছে রহস্য, যেন আমরাই প্রথম এই রহস্য উন্মোচন করব, আমাদের আগে যেন কেউ আসেনি। আর প্রতিটি বাঁক যেই মানে ফিরছে সঙ্গে সঙ্গে নতুন নতুন রূপে প্রকৃতি ধরা দিচ্ছে। মানে আগে যে দেখছি পাহাড়, সেই পাহাড়ের সঙ্গে পরের পাহাড়ের কোনো মিল নেই, যেন নতুন রূপে সেই পাহাড় আবার হাজির হয়েছে আমাদের সামনে। যত দেখছি ততই ভালো লাগছে। আর রাস্তার দুদিকে কি সুন্দর ফুলের গাছ বড় বড়, তাতে থোকায় থোকায় ফুল ভরে আছে। আমাদের এখানে যেমন কৃষ্ণচূড়া রাধাচূড়া গাছ আছে, ঠিক তেমনই ওখানে বড় বড় নীল রঙের একরকম গাছ দেখতে পাচ্ছি। গাছগুলোর নামগুলো অবশ্য জানি না, কিন্তু অতি সুন্দর, দেখলেই মন ভরে যাচ্ছে। একটু বেগুনি রঙের ফুল হয়, কিন্তু ভরে রয়েছে সেই ফুলে, আর পাতাগুলোও অনেকটা কৃষ্ণচূড়া গাছের মতনই। দেখুন বাঁদিকে দিয়ে যাচ্ছি, বাঁদিকে ক্ষেত।
এখানে সবাই চাষও করে, ধান চাষ, গম চাষ। আবার চললাম সামনের দিকে রাস্তায়, একদম কালো রাস্তা সাপের মতো এঁকে বেঁকে সামনে এগিয়ে গেছে। সামনে পাহাড়ে মনে হয় মিশে রয়েছে, দেখুন সামনে একটি পাহাড়। কি ভালো যে লাগছে পথ চলতে। ছোট ছোট বাড়ি দুদিকে, এখানকার মানুষজনরা রাস্তা দিয়ে চলাচল করছে, খুব ভালো লাগছে। উত্তরাখণ্ডে যতটা আমরা দেখলাম তার প্রতিটি জায়গাই খুব সুন্দর, অপূর্ব, আর প্রত্যেকটা তার নিজস্বতায় সৌন্দর্যে অনন্যা। যত দেখছি ততই যেন ভালো লাগছে। তবে এবার বেশি সময় আমরা হাতে নিয়ে আসিনি, তাই পুরো uttarakhand আমরা দেখতে পারবো না। আমরা এদিকটা দেখে যাব ভালো করে, যেমন রানীক্ষেত, koushani, আলমোড়া, এই সমস্ত জায়গাগুলো আমরা এবার দেখব। পরবর্তীতে আবার আসার ইচ্ছা আছে, তখন অন্য দিকটা আবার ভালো করে দেখব। আর কোনো কথা নয়, এবার চুপ করে বসে এই সুন্দর পথের সৌন্দর্য অনুভব করি, চলার আনন্দকে অনুভব করি। দেখুন আকাশে সূর্য ডোবার পালা শুরু হয়ে গেছে, চারিদিকে আলো আঁধারির খেলা, এর মধ্যে দিয়ে পথ চলা, সে তো একটা আলাদাই একটা অনুভূতি। এখানে দেখুন প্রাকৃতিকভাবে পাহাড় বেয়ে বেয়ে ক্ষীণ জলধারা নেমে আসছে। এখানকার যারা গাইড ড্রাইভার তারা সকলেই এই জল পান করেন এবং জল ভরে নিচ্ছে সকলেই। দেখুন।
मेरा नाम तुलसा सिंह है, मैं nainital में गाड़ी चलाता हूँ। जो भी आपको टूर करना है, ये मेरा नंबर है nine four five six seven six four seven six one. आप इस पर टूर कांटेक्ट कर सकते हैं डायरेक्टली।
হ্যাঁ, कहाँ कहाँ जाएगा?
और रानीखेत, koushani, Munsiyari, पाताल भुवनेश्वर, अल्मोड़ा, हाँ, जागेश्वर धाम, रानीखेत, ये nainital, nainital local side scene, ये सब चीज़ आपको यहाँ अवेलेबल है।
सब कुछ। Thank you. হোটেলে এসে পড়েছি, এই আমাদের রুম। খুব বড় রুম, দুটো বড় বড় খাটও ছিল, আমাদের কোনো অসুবিধা হয়নি। চলুন সন্ধ্যের আলোয় বাইরেটা একবার দেখিয়ে দেই। তবে আজ আর নয়, এবার বিশ্রাম। সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে। আগামী দিনের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। কমেন্টে জানাবেন কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।